হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। বেশ অনেক দিন পর কিন্তু আমি তোমাদের সামনে একটা খুব ছোট ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটা হচ্ছে নীল পুজোর দিন আমি কি খাই সেটাই তোমাদের সাথে আজ শেয়ার করছি। তো নীল পুজোটা সাধারণত চৈত্র সংক্রান্তির আগের দিনই করা হয়, আর প্রত্যেকটা মাই কিন্তু সন্তানের মঙ্গলের জন্য এই ব্রত পালন করে থাকে। আর নীলের ঘরের বাতি বলতে বোঝানো হয় শিব মন্দিরে যে আমরা প্রদীপ জ্বালাই সেই বাতিকে নীলের বাতি বলা হয়। তো চলো আমি কিভাবে সাবুটা তৈরি করছি সেটা তোমরা কিন্তু দেখতে থাকো, আর তোমরা কে কীভাবে, কে কী খাও বা কে কীভাবে সাবুটাকে তৈরি করো সেটা কিন্তু আমাকে বলবে। তো আমি সাবুটা বেশ কিছুক্ষণ প্রায় 1 ঘন্টা মতো আগে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। তারপর অল্প পরিমাণ কাঁচা দুধ, কয়েকটা পাকা কলা আর এই 3-4টে মতো কাঁচা সন্দেশ, কাজু, নারকেল কোড়া আর পরিমাণ মতো চিনি, সমস্ত কিছু দিয়ে ভালো করে মেখে, আর সাবু মাখা কিন্তু খেতে খুব ভালো লাগে, আর প্রাচীও খুব ভালোবাসে, তো আমরা দুজনে সাবু মাখা খাই। তো চলো তোমাদের সাথে আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।